বৃষ্টি আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহর রহমত। আমরা আজকে যখন এই সমাবেশের আয়োজন করা হয়েছিল তখন প্রাকৃতিক অবস্থা ভালো ছিল, এখন বৃষ্টি শুরু হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা যারা যে যেখান থেকে অনুষ্ঠান শুনছেন, আমি আপনাদের সকলের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানাই। প্রিয় ভাইয়েরা, এটা রবিউল আউয়াল মাস, বিশ্বনবীর উফাত এবং বিশ্বনবীর জন্মের মাস। মানবতার মহান শিক্ষক, বিশ্ব মানবতার মুক্তির দিশারি, সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা দুনিয়ায় পাঠিয়েছিলেন মানবতার মুক্তির জন্য। তিনি ইসলামের ভিত্তিতে মানব সভ্যতার পরিবর্তন করেছিলেন। 1425 বছর আগে তিনি মদিনার বুকে যে ইসলামী স্টেট করেছিলেন, আজকেও সারা দুনিয়ার মানুষের কাছে সে একটি আদর্শ, একটি উজ্জ্বল দৃষ্টান্ত। আজকে পর্যন্ত পৃথিবীর কোনো রাষ্ট্র, কোনো সংস্থা 1425 বছর আগের সেই রেকর্ড ভঙ্গ করতে পারে নাই। আজকে পৃথিবীর সর্বোচ্চ একটি বাক্য উচ্চারিত হচ্ছে, যদি মানুষ শান্তি চায়, মুক্তি চায়, সুখ চায়, তাহলে আবার বিশ্বনবীর আদর্শের দিকে ফিরে যেতে হবে। যে আদর্শের নাম হচ্ছে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। রসুলের আদর্শের ভিত্তিতে একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করে যাচ্ছে। আগামী দিনে এই মুক্তাগাছার মাটিতে আপনারা জামাত মনোনীত প্রার্থী এখন পর্যন্ত আমাকে রাখা হয়েছে, আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখেন তাহলে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আগামী দিনে এখানে আমি ইসলামের পক্ষে লড়াই করব। আমি আপনাদের কাছে আহ্বান জানাতে চাই, 54 বছর যাবৎ মানুষের ভাগ্যের পরিবর্তন হয় নাই। তার কারণ যে আইনের ভিত্তিতে দেশ চলেছে সেই আইন হলে ত্রুটিপূর্ণ। এই ত্রুটিপূর্ণ আইন যদি পরিবর্তন করতে হয় তাহলে কোরআনের আইন প্রতিষ্ঠা করতে হবে, আর কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমেই মানুষের ভাগ্যের পরিবর্তন হতে পারে। সেই জন্য আপনারা দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে কোরআনের আইন প্রতিষ্ঠার জন্য, কোরআনের আইন প্রণয়নের জন্য আপনারা ব্যবস্থা করে দিবেন। আপনাদের সকলের প্রতি, হিন্দু, মুসলিম, বৌদ্ধ সকলের প্রতি আমি এই আহ্বান জানাই। প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও আপনারা এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন, এই জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।